Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। অফিসিয়াল আপডেট রয়েছে তোমাদের জন্য। সম্প্রতি West Bengal Police Recruitment Board বা WBPRB তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ওবিসি নিয়ে একাধিক গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছিল, যেখানে ওবিসির মোর ব্যাকওয়ার্ড অর্থাৎ ওবিসি এ এবং ওবিসি ব্যাকওয়ার্ড অর্থাৎ ওবিসি বির নতুন তালিকা প্রকাশ করা হয়েছিল। একই সঙ্গে কলকাতা পুলিশ এসআই, লেডিএস এবং সার্জেন্ট রিক্রুটমেন্টে ওবিসি এবি চেঞ্জ করা নিয়ে একটি ফর্ম ফিল আপের অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল ছোট ফর্ম ফিল আপে, এবং তার লিঙ্কও কিন্তু ইতিমধ্যেই 2 আগস্ট থেকে চালু করা হয়েছে। তো ইতিমধ্যেই যে লিস্টটা পাবলিশ করা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে, সেখানে দেখা যাচ্ছে অনেকের কিন্তু ক্যাটাগরি চেঞ্জ হয়েছে। অনেকে আগে ওবিসি এ ছিল, এখন ওবিসি বি হয়েছে, কেউ কেউ ওবিসি বি ছিল, এখন ওবিসি এ হয়েছে, আবার অনেকের চেঞ্জ হয়নি। তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকেই কনফিউশনে রয়েছে যে কারা কারা এই ফর্ম ফিল আপটা করবে, কারা করবে না, কি বৃত্তান্ত। এই বিষয়ে নতুন একটা নোটিশ পাবলিশ করা হয়েছে West Bengal Police Recruitment Board থেকে। তো সেটা তোমাদের সঙ্গে আলোচনা করব, কি কি বলা হচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছে West Bengal Police Recruitment Board বা prb.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের ডান দিকে এই বক্সে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমাদের এখানে রিক্রুটমেন্ট অপশান রয়েছে, রিক্রুটমেন্টে ক্লিক করবে। এই রিক্রুটমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। লেখা রয়েছে recruitment to the post of sub inspector, sub inspectress, unarmed branch, sub inspector arm branch and sergeant in Kolkata Police 2023। এখানে তোমাদের নিচে ভিউ ডিটেলসে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ লেটেস্ট 4/8/2025 তারিখে, অর্থাৎ গতকাল রাতে কিন্তু এই নোটিশটা আপলোড করা হয়েছে। যেখানে বলা হচ্ছে second notice for change of subcaste for more backward category A or backward category B and caste or category for candidates other than more backward category A or backward category B। তো এখানে ক্যাটাগরি তোমাদের চেঞ্জ করা নিয়ে কিন্তু সেকেন্ড নোটিশ পাবলিশ করা হয়েছে, যেখানে ওবিসি এ অথবা ওবিসি বি বা অন্য কোনো ক্যাটাগরি চেঞ্জ করা নিয়ে এই নতুন গুরুত্বপূর্ণ নোটিশটা পাবলিশ করা হয়েছে। তোমরা পাশের লিঙ্কে ক্লিক করে এই সেকেন্ড নোটিশটা ডাউনলোড করতে পারবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে West Bengal Police Recruitment Board, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে, recruitment to the post of sub inspector, sub inspectress, unarmed branch, sub inspector arm branch and sergeant in Kolkata Police 2023 notice। এখানে তোমাদের নোটিশ নাম্বার এবং ডেটটা দেওয়া আছে। এখানে 1 নাম্বার পয়েন্টে বলছে যে in reference to our earlier notice, notice নাম্বারটা দেওয়া আছে, published in the website on 30/07/2025, it is requested that all candidates who have appeared in the preliminary examination in CW recruitment to the post of Sub-Inspector, Sub-Inspectors, Unarmed Branch, Sub-Inspector, Armed Branch and Sergeant in Kolkata Police 2023 and claimed their category as more backward category A or backward category B in their application forms must submit their subcaste through the link available in our website by the date fixed 09/08/2025, even if there is no change of category. তো এখানে বলা হয়েছে যে সম্প্রতি তোমাদের যে নোটিশটা পাবলিশ করা হয়েছিল ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে গত 30শে জুলাই 2025 তারিখে, তো সেই নোটিশের পরিপ্রেক্ষিতেই এই নতুন নোটিশ জারি করা হয়েছে এবং বলা হচ্ছে তোমরা যারা কলকাতা পুলিশ SI, lady SI এবং সেই সঙ্গে সার্জেন্ট রিক্রুটমেন্ট 2023-এর প্রিলি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে, পরীক্ষায় বসেছিলে এবং তোমরা যারা OBC A অথবা OBC B হিসাবে ফর্ম ফিল আপ করেছিলে, তোমাদের প্রত্যেককে এই সাবকাস্ট চেঞ্জের ফর্ম ফিল আপটা করতে হবে এবং সেটা কিন্তু 9 আগস্ট 2025 এই তারিখের মধ্যেই করতে হবে। তোমার ক্যাটাগরি চেঞ্জ হোক বা না হোক, তোমাদের প্রত্যেককে করতে হবে। OBC হলে কিন্তু এই ফর্ম ফিল আপ তোমাদের করতে হবে, ঠিক আছে। এখানে যেহেতু বলে দেওয়া হয়েছে even if there is no change of category, অর্থাৎ ক্যাটাগরি চেঞ্জ না হলেও কিন্তু এই ফর্ম ফিল আপটা করতে হবে। এবং কীভাবে ফর্ম ফিল আপ করবে সে বিষয়ে একটা step by step detail video আমি অলরেডি করে দিয়েছি আমাদের চ্যানেলে। তোমরা এই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটা লিঙ্ক পেয়ে যাবে, সেখানে ক্লিক করে দেখে নেবে কীভাবে তোমাদের সাব ক্যাটাগরি বা সাবকাস্ট চেঞ্জ করতে হবে এবং OBC-র এই ছোট্ট ফর্ম ফিল আপটা করতে হবে। এটা ভালো করে দেখে নিয়ে তারপরে করো, তাহলে তোমাদের কোনো রকম ভুল হবে না, ঠিক আছে। নেক্সট তোমাদের 2 নাম্বার পয়েন্টে বলা হয়েছে they are also requested to check their email as provided by them in their application form on regular basis. তোমাদের ইমেল, যে রেজিস্টার্ড ইমেল তোমরা দিয়েছিলে ফর্ম ফিল আপের সময়, সেটা কিন্তু অবশ্যই চেক করবে রেগুলার বেসিসে, সেখানে তোমাদের একটা মেল আসবে। ইতিমধ্যে অনেকের মেল এসছে এ বিষয়ে। 3 নাম্বার পয়েন্টে বলছে candidates who have already submitted their subcaste through the link do not require to submit it again. ইতিমধ্যে যে সমস্ত ক্যান্ডিডেটরা তাদের সাবকাস্ট চেঞ্জের ফর্ম ফিল আপটা করে ফেলেছে তাদেরকে কিন্তু আর দ্বিতীয়বার করতে হবে না, তাদের ঠিক আছে। 4 নম্বর পয়েন্টে বলছে all candidates are advised to visit our website on a regular basis for any update. অর্থাৎ তোমাদের প্রত্যেককে বলা হচ্ছে যে WBPRB-র অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের রেগুলার ফলো করতে হবে সেখানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। নোটিশে বলা হয়েছে, নোটিশ বোর্ডে the result is subject to variation depending upon the final outcome of the court proceeding. অর্থাৎ এই যে বিষয়গুলো OBC AB এই বিষয়গুলো কিন্তু কোর্টের চূড়ান্ত রায়ের ভিত্তিতে আগামী সময়ে পরিবর্তন হতেও পারে, তো সে বিষয়ে কিন্তু একটা কশন দিয়ে রেখেছে।